আজকে করব দুধ শুক্তো, তার জন্য কেটে নিয়েছি এই যে সবজি, আলু, উচ্ছে, ডাঁটা, বেগুন, গাজর, ঝিঙে, শিম, মূলো, পেঁপে। বাটনা বেটে নিয়েছি আদা, জিরে, মগজদানা আর মৌরি আর রাঁধুনি। আর এখানে বড়ি নিয়েছি ভাজবো বলে। আর এটা হচ্ছে ভাজা মশলা, রাঁধুনি, পাঁচফোড়ন, মৌরি আর সর্ষে, এটা হচ্ছে ভাজা মশলা। তেল দিয়ে দিচ্ছি, আমি সর্ষের তেলেই ভাজছি, অনেকে সাদা তেলে ভেজে। আগে দিয়ে দিচ্ছি বড়িটা, বড়িগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ছেড়ে দিচ্ছি আলু। এই আলুর সঙ্গে মূলোটাও একসঙ্গে ভেজে নিচ্ছি, খাই যায় না অনেক।
হুম।
এই সবজিগুলো যে যেমন ভাজে, লাল লাল করেও ভাজতে পারেন, আবার হালকা করেও ভাজতে পারেন। আমি একটু হালকা হালকা ভেজে নিচ্ছি লাল হতে। আলুগুলো দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে, হ্যাঁ ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বেগুন, বেগুন আর শিম দিয়ে দিচ্ছি। খাবার দিয়ে চলে গেছে, এটা সব খাবার রান্না খাবার। হুম,
হুম।
এবার উচ্ছেটা ভেজে নিচ্ছি। এবার গাজরটা দিয়ে দিলাম, গাজর, পেঁপে,
সবকটা দিয়ে।
ভাজা হয়ে গেছে, এবার ঢেলে ফেলছি। ভাজা হয়ে গেছে, এই যে পাঁচ ফোড়ন, একটু মৌরি দিলাম, একটু রাঁধুনি দিলাম, রাঁধুনি, পাঁচ ফোড়ন আর ফোড়নে রাঁধুনি, পাঁচ ফোড়ন আর মৌরি দিয়েছি। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু দিয়ে দিচ্ছি হলুদ এক চামচে, দেড় চামচে মতন দিলাম হলুদ। নুন দিচ্ছি দু চামচে, একটুখানি চিনি দিয়ে দিলাম। মশলাটা ফুটে গেছে, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। দেওয়া হয় না, খুব ভালো টেস্ট হয়, গন্ধ হয়। মশলাতে দিয়েছি আদা, জিরে, মগজদানা, মৌরি, রাঁধুনি, সর্ষে মশলাতে দিয়েছি। আর ভাজা মশলাতে দেবো সর্ষে, পাঁচফোড়ন, রাঁধুনি, মৌরি। এই যে আমার কষানো হয়ে গেছে, এই যে ভালো করে কষানো হয়ে গেছে, দেখছেন তেল তেল ছেড়ে দিয়েছে কীরকম। এবার দিয়ে দিচ্ছি দুধ।
এতেই হয়ে যাবে। এবার চাপা দিয়ে দিচ্ছি, হোক এটা। এই যে মশলা হয়ে গেছে, ভাজা মশলাটা এবার বেটে নেব। একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরিয়ে গেছে। এই যে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু ঘি, দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। এবার অফ করে দিলাম। আমার মতন বানিয়ে যদি শুক্তো খেতে চান তাহলে আমার ভিডিওটা লাইক ও সাবস্ক্রাইব করুন।